তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন খাবারটি আমাদের এই চৈত্র মাসে সবাইকেই খেতে হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুসারে এই চৈত্র মাসের গুরুত্ব অনেক অনেক গুণ বেশি, কারণ এটি হচ্ছে বন্ধুরা বছরের শেষ মাস। এই মাসে আমাদের সামান্য কিছু কার্যে নতুন বছরে বাড়িতে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্যে ভরে ওঠে। তাই বন্ধুরা, নতুন বছর শুরু হওয়ার আগে এই গাছগুলো যদি আপনাদের বাড়িতে থাকে তো অবশ্যই কিন্তু বন্ধুরা সরিয়ে ফেলুন। এবং যদি আপনারা এই পয়লা বৈশাখ থেকেই নতুন বছরে বাড়িতে সুখ, শান্তি এবং সৌভাগ্য দেখতে চান, নতুন বছরে বাড়িতে বাচ্চাদের পড়াশোনা উন্নতি, কাজের জায়গায় উন্নতি, মান সম্মান বৃদ্ধি, এছাড়া বাড়িতে অশান্তি দুর্ভাগ্য যাতে নতুন বছরে আপনাদের বাড়িতে না পড়ে, তাই পয়লা বৈশাখের মধ্যেই বন্ধুরা আপনারা বাড়িতে এই সামান্য জিনিসটি কিনে এনে এখানে রেখে দিন। এবং এই মাস চলাকালীন এই একটি খাবার কিন্তু আমাদের সবাইকেই খেতে হয়। এতে সারা বছর আমরা সুস্থ এবং নিরোগ থাকব এবং ভগবানের পরম কৃপায় আমরা নতুন বছরে পরম ভাগ্যশালী হব। তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখুন এবং পারলে বন্ধু বান্ধব পরিবারদের সাথে অবশ্যই শেয়ার করুন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসার এই তিনটি গাছ যদি আমাদের বাড়িতে থাকে তো আমাদের বাড়িতে maa lokkhi বসবাস করেন না। তাই ভুলেও কিন্তু বন্ধুরা এই গাছ বাড়িতে লাগাবেন না। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসার কিছু জিনিস বাড়ির জন্য শুভ হয়, আবার কিছু জিনিস বাড়ির উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। আর তার মধ্যে একটি হলো এই তিনটি গাছ। এই তিনটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ যদি আমাদের বাড়িতে থাকে তো আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, দুঃখ, দরিদ্রতা পরিবারে এগুলো লেগেই থাকে। তাই যদি বন্ধুরা এই তিনটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ আপনারা বাড়িতে লাগিয়ে রাখেন তো অবশ্যই গাছটিকে তাড়াতাড়ি সরিয়ে ফেলুন। আর তার আগে বন্ধুরা ভিডিওটিকে লাইক করে কমেন্ট হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, তেঁতুল গাছ। বন্ধুরা, আমাদের বাস্তুশাস্ত্র অনুসার তেঁতুল গাছ বাড়ির ভিতরে লাগানো অত্যন্তই অশুভ বলে মানা হয়, কারণ এই গাছ নেগেটিভ এনার্জিদের আকর্ষিত করে। তাই এর জন্যই আমাদের ঠাকুমা দিদিমারা বলতেন যে এই গাছের মধ্যে নেগেটিভ আত্মা মানে ভূতেদের বাস হয়।
আসলে বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র অনুসার মৃত্যুর পর যদি কোনো আত্মা মুক্তি না পায় তো সেই আত্মাকে আমাদের হিন্দু ধর্মে প্রেত বলা হয়। আর এই প্রেতকেই বিভিন্ন ধর্মে বিভিন্ন নামে ডাকা হয়। এরা নোংরা জায়গা, ভাঙাচোরা বাড়ি, বিভিন্ন গাছপালাতে এরা বসবাস করে। আর এর জন্যই আমাদের জীবনে দরিদ্রতা, ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো লেগেই থাকে। কিন্তু যত সময় আধুনিক হচ্ছে, কিছু মানুষ এগুলোকে মানে, তো অপরদিকে কিছু মানুষও আবার এগুলোকে অন্ধবিশ্বাস বলে। কিন্তু বন্ধুরা, আমাদের ঋষি মুনিদের প্রত্যেক বলা কথা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সত্য। যদি আমরা এগুলো মেনে চলি তো অবশ্যই আমাদের জীবন সুখ শান্তিতে ভরে উঠবে। তাই এর জন্যই বাস্তুশাস্ত্র অনুসার বাড়ির ভেতরে তেঁতুল গাছ লাগানো অত্যন্ত অশুভ বলে মানা হয়। এছাড়াও শেওড়া গাছ, বট গাছ, বাঁশ গাছ, এই সমস্ত গাছে প্রেত আত্মাদের বাস হয়। আর এটা শুধু আমাদের হিন্দু ধর্মেই নয়, প্রায় সমস্ত ধর্মের মধ্যেই এমন ঘটনা শুনতে পাওয়া যায়। তাই ভুলেও বন্ধুরা কিন্তু এই সব গাছ আপনারা বাড়িতে লাগাবেন না। নাম্বার দুই, ফণি মনসা। বন্ধুরা, অনেকেই আমরা বাড়িতে ফণি মনসা গাছ লাগাই, কিন্তু আপনি শুনলে অবাক হবেন যে বাস্তুশাস্ত্রে এই গাছকে বাড়িতে লাগাতে বারণ করা হয়েছে। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসার এই গাছ বাড়িতে থাকলে আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, ঝগড়া ঝামেলা এগুলো লেগেই থাকে। পরিবারে উন্নতি হয় না, কাজে উন্নতি হয় না, নানা রকম শারীরিক সমস্যা পরিবারে দেখা দেয়। কারণ বন্ধুরা, এই সৃষ্টির প্রত্যেক কিছুর একটি অরা রয়েছে, আর আমরা যখন সেই অরার প্রভাবে আসি তখন আমাদের জীবনে নানা রকম পরিবর্তন দেখা দেয়। যেমন আমরা কোনো যদি পজিটিভ মানুষের সাথে মেলামেশা করি তো আমরাও ধীরে ধীরে আরও পজিটিভ হয়ে উঠব। কিন্তু অপরদিকে যদি আমরা কোনো নেগেটিভ মানুষের সাথে মেলামেশা করি তো আমরা ধীরে ধীরে আরও নেগেটিভ হয়ে উঠব। আর এটাই হচ্ছে বন্ধুরা এই সৃষ্টির নিয়ম। নাম্বার তিন, ডুমুর গাছ। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসার প্রত্যেক গাছ লাগানোর একটি শুভ দিক রয়েছে। যদি আমরা তার অপর দিকে গাছ লাগাই তো এর প্রভাব কিন্তু বন্ধুরা আমাদের জীবনে ঠিক উল্টোটাই এসে পড়ে। যেমন বাড়ির উল্টো দিকে ডুমুর বা কলা গাছ ভুলেও লাগাতে নেই। এছাড়া বাড়িতে কোনো রকম মরা গাছ ভুলেও রাখতে নেই। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে কোন সেই পাঁচটি জিনিস যা নতুন বছরের আগে আপনারা বাড়ি থেকে বার করে ফেলবেন। নাম্বার এক, ভাঙা কাঁচ বা ভাঙা বাসন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভাঙা কাছে আমাদের মুখ দেখতে নেই, এটা আমাদের সৌভাগ্যের নাশ করে। এছাড়া ভাঙা বাসনও কিন্তু আমাদের ব্যবহার করতে নেই, এটা আমাদের বাড়িতে দুঃখ, দরিদ্রতা, অশান্তিকে ডেকে আনে।
তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কোথাও ভাঙা কাঁচ বা ভাঙা বাসন থাকে, তা আজই তা বার করে ফেলুন। নাম্বার দুই, বন্ধ ঘড়ি। বন্ধুরা, আমাদের ব্যস্ততার কারণে আমরা ভুলেই যাই যে বাড়িতে কোথাও বন্ধ ঘড়ি রয়েছে কিনা, বা আমরা সারাতেই ভুলে যাই। কিন্তু বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে ঘড়ি হচ্ছে চলমান বস্তু, যা দেখে আমরা সময় নির্ণয় করি। তাই শাস্ত্র অনুসার বন্ধুরা, আমাদের বাড়িতে কখনো বন্ধ ঘড়ি রাখতে নেই, এটি আমাদের বাড়িতে দুর্ভাগ্যের কারণ হয়। নাম্বার তিন, বাড়িতে ঝুল বা মাকড়সার জাল। বন্ধুরা, বাড়িতে যত আমাদের নোংরা থাকে, বাড়িতে ততই নেগেটিভ এনার্জির পরিমাণ বৃদ্ধি পায়। এছাড়া নোংরা অন্ধকার জায়গায় দেবী অলক্ষ্মীর বাস হয়, যা আমাদের বাড়িতে দুর্ভাগ্য দরিদ্রতা ডেকে আনে। তাই আজই বন্ধুরা আপনাদের বাড়ি ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন, যাতে নতুন বছর আপনাদের বাড়িতে পরম সৌভাগ্যে ভরিয়ে দেয়। নাম্বার চার, বন্ধুরা কখনো আপনাদের বাড়িতে সিংহাসনে বা যে কোনো জায়গায় ভাঙা মূর্তি রাখবেন না। এটি আমাদের বাড়িতে দুর্ভাগ্য এবং দরিদ্রতার কারণ হয়। এবং নতুন বছর শুরু হওয়ার আগে আপনাদের বাড়ির তুলসী মঞ্চকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তুলসী মঞ্চের আশেপাশে যেন কোনো রকমের নোংরা আবর্জনা না থাকে। নাম্বার পাঁচ, বন্ধুরা আপনাদের বাড়ির মুখ্য দরজার সামনে কখনো নোংরা আবর্জনা রাখবেন না। প্রধান দরজাকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নই রাখবেন, কারণ মুখ্য দরজা যদি নোংরা থাকে বা দরজার সামনে যদি ছেঁড়াপাটা জুতো, কাগজপত্র, আবর্জনা বা পুরনো জিনিসপত্রে ভরা থাকে, সেই বাড়িতে কখনো maa lokkhi প্রবেশ করেন না। তাই আজই বন্ধুরা আপনারা জুতো বা চপ্পল বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আপনারা কি তাকের মধ্যে রাখবেন। দেখবেন যে অবশ্যই বন্ধুরা আপনাদের বাড়িতে maa lokkhi র কৃপায় নতুন বছরে পরম সৌভাগ্য, ধন দৌলত এবং সুখ শান্তিতে ভরে গেছে। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে এই ময়ূরের পালকের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। জ্যোতিষ শাস্ত্র অনুসার যে স্থানে ময়ূরের পালক থাকে সেখানে কখনো গ্রহের খারাপ প্রভাব পড়ে না। পুরাণেও ময়ূরের পালক নিয়ে বিভিন্ন উপায়ের কথা বলা হয়েছে। আয়ুর্বেদেও ময়ূরের পালক নিয়ে এটি বলা হয়েছে যে কিভাবে ময়ূরের পালক বাড়ি থেকে রোগ ব্যাধি দূর করে। সাথে ভগবান শ্রীকৃষ্ণ এই ময়ূরের পালকের অনেক প্রশংসা করেছেন এবং তিনি তা নিজের মুকুটে সর্বদাই ধারণ করেন।
ময়ূরের পালক ছাড়া তিনি কখনো কোথাও যান না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ময়ূর হচ্ছে সুখ শান্তি সমৃদ্ধির প্রতীক। ময়ূরের পালক মানুষকে সমস্ত রকম নেগেটিভ ঊর্জা থেকে রক্ষা করে, ফলে সহজেই মানুষের জীবনে সুখ শান্তি ফিরে আসে। তাই হিন্দু ধর্মে ময়ূরকে maa lokkhi, মা সরস্বতী, শ্রী গণেশ, হনুমানজি এবং কার্তিকজির সাথে যুক্ত করা হয়েছে। তাই ময়ূরের পালককে ব্যবহার করে সহজেই মা লক্ষ্মীকে প্রসন্ন করে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্ত করা যায়। এবং ময়ূরের পালকের সাথে যদি একটি বাঁশি রাখা যায় তো বন্ধুরা এটিকে বাড়ির জন্য খুবই শুভ বলে মানা হয়। নাম্বার দুই, বন্ধুরা যদি আপনাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি আসতে বাধার সৃষ্টি হচ্ছে তো বন্ধুরা আপনারা কি করবেন, বাড়ির যে মুখ্য দরজা রয়েছে তার উপর আপনারা গণেশজির প্রতিমা রেখে তার দুপাশে দুটি ময়ূরের পালক রাখবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়িতে কোনো রকমের নেগেটিভ ঊর্জা আর প্রবেশ করতে পারবে না। এবং যদি বন্ধুরা আপনাদের বাড়ির সদর দরজা বাস্তু নিয়মের বিপরীতে হয় তো বন্ধুরা বাড়ির যে মুখ্য দরজা রয়েছে তার উপরে আপনারা তিনটে ময়ূরের পালক টানিয়ে দিন। এতে বন্ধুরা আপনাদের বাড়ির বাস্তু ঠিক হয়ে যাবে। নাম্বার তিন, বন্ধুরা যদি আপনাদের ওপর গ্রহের খারাপ দৃষ্টি চলে, রোগ ব্যাধি যদি আপনাদের ঘিরেই থাকে, কিছুতেই যদি বাড়িতে উন্নতি না হয় তো বন্ধুরা আপনারা একটি ময়ূরের পালক নিয়ে তাতে গঙ্গা জল ছিটিয়ে বা শুদ্ধ জল ছিটিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে বাড়িতে এমন জায়গা রেখে দিন যেখানে কেউ সে জিনিসটিকে দেখতে না পায়। নাম্বার চার, পড়াশোনায় কিছুতেই মন লাগে না। বন্ধুরা যাদের পড়াশোনায় একদমই মন বসছে না বা পড়া মুখস্থ থাকছে না, তারা কি করবেন, একটি ময়ূরের পালক নিয়ে তাতে গঙ্গাজল ছিটিয়ে মা সরস্বতীর পায়ের কাছে রেখে দিন। পরের দিন আপনারা সেই ময়ূরের পালকটিকে নিজের বইয়ের মধ্যে রেখে দিন। এতে আপনাদের পড়াতে অবশ্যই মন বসবে। নাম্বার পাঁচ, যাদের বাড়িতে ছোট বাচ্চা বা কারোর ওপর নজর বারবার লাগে তারা বালিশের নিচে একটি ময়ূরের পালক রেখে রাতের বেলায় ঘুমিয়ে পড়ুন। পরের দিন আপনারা সেই ময়ূরের পালকটি নিয়ে গিয়ে কোনো প্রবাহমান জলাশয়ে ভাসিয়ে দিন। নাম্বার ছয়, শত্রুনাশ। বন্ধুরা কেউ যদি আপনাদের পিছনে বারবার লাগছে তো মঙ্গলবার দিন আপনারা হনুমানজির মাথার সিঁদুর নিয়ে সেই ময়ূরের পালকে লাগিয়ে দিন। সকালে স্নান করেই সেই শত্রুর নাম নিয়ে আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দিন।
নাম্বার সাত, বন্ধুরা যদি আপনাদের কোনো মনোবাসনা এখনো বাকি রয়েছে বা আপনাদের আর্থিক উন্নতি চাই, তো স্নান করে এসে ভগবান রাধা কৃষ্ণের মন্দিরে গিয়ে বা বাড়িতেই ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ময়ূরের পালকটি বেঁধে দিন এবং নিজের মনের যা ইচ্ছা রয়েছে তা ভগবানকে বলুন। দেখবেন কিছু দিনের মধ্যে আপনাদের বাড়িতে সুখ শান্তিতে ভরে গেছে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন খাবারটি আমাদের এই চৈত্র মাসে সবাইকেই খেতে হয়। বন্ধুরা, চৈত্র মাসেই ভগবান শ্রীরাম এবং হনুমানজির জন্ম হয়েছিল। এছাড়া এই চৈত্র মাসেই নবরাত্রি মানে বাসন্তী পুজো অনুষ্ঠিত হয় এবং এই চৈত্র মাসেই হয় মা শীতলার পুজো, নীল ষষ্ঠী এবং চড়ক পুজো। তাই বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে চৈত্র মাসের গুরুত্ব কতটা বেশি। তাই এই মাসে প্রথম যে খাবারটি আমাদের সবাইকে খেতে হবে তা হচ্ছে নিম বেগুন। কারণ বন্ধুরা, আপনারা দেখবেন যে মা শীতলার হাতেও এই নিম পাতা দেখতে পাওয়া যায়। কারণ এই সময় যেহেতু বন্ধুরা বিভিন্ন রকমের চর্মরোগ হয়, তাই মা শীতলার পুজোর মাধ্যমে আমাদের সংকেত দেওয়া হয় যে প্রকৃতি নির্মিত এই শরীরে আমাদের ঠান্ডা খাবার এবং নিম পাতা খাওয়া অত্যন্তই দরকার। তাই প্রথা অনুযায়ী এবং আয়ুর্বেদ অনুযায়ী আমাদের এই সময় নিম বেগুন, নিম পাতা, শুক্তো, তেঁতোর ডাল, গিমা শাক, সজনে ডাঁটা বা সজনে ফুল, এঁচোড়ের তরকারি, এছাড়া ঠান্ডা পানীয়, ডাব, তরমুজ মানে রসালো ফল এবং অধিক পরিমাণে জল খাওয়া অত্যন্তই দরকার। নাম্বার দুই, এছাড়া এই মাসে যেহেতু বন্ধুরা ভগবান শ্রীরাম এবং হনুমানজির জন্ম মাস, তাই এই মাসে অবশ্যই আপনারা কোনো হনুমানজির মন্দিরে বা প্রভু শ্রীরামের কোনো মন্দিরে গিয়ে আপনারা পুজো অর্চনা দিয়ে সেই প্রসাদ গ্রহণ করুন। এতে নতুন বছরে আপনারা পরম ভাগ্যশালী হবেন, সকল বাধা বিঘ্ন থেকে আপনারা নতুন বছরে রেহাই পাবেন। এছাড়া এই মাসে যেহেতু বন্ধুরা নীল ষষ্ঠী হয়, তাই এই মাসের যে কোনো সোমবার বা নীল ষষ্ঠীর দিন আপনারা পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে সেটি চরণামৃত হিসাবে আপনারা বাবাকে প্রণাম করে সেটি গ্রহণ করুন। এতে বন্ধুরা আপনাদের গ্রহ দোষ কাটবে, দুর্ভাগ্য কাটবে, আপনাদের আয় উন্নতির পথে যে বাধা রয়েছে তা নাশ হবে, ফলে নতুন বছর আপনাদের দারুণ কাটবে। তাই অবশ্যই বন্ধুরা আপনারা এই মাসে এই নিয়মগুলো মেনে চলতে একদম ভুলবেন না। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে অনুসার মানুষ তার কর্মের অনুসার স্বর্গ বা নরক ভোগ করে।
কিন্তু কিছু ধর্মগ্রন্থে অনুসার যে মনুষ্য অধিক পাপ করে সে স্বর্গ বা নরক না পেয়ে কিছু সময়ের জন্য প্রেত যোনি ভোগ করে। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা আমাদের এই মনুষ্য শরীরকে চালিয়ে রাখার জন্য আমাদের খাদ্য গ্রহণ করতে হয়। কিন্তু আপনারা কি জানেন যে প্রেত যোনিতে প্রেতেরা কি খাদ্য গ্রহণ করে এবং আমাদের কোন খাবারের ওপর প্রেতেদের অধিকার হয়? বিছানায় বসে খাওয়া কি শুভ নাকি অশুভ? এই সকল প্রশ্নের উত্তর বন্ধুরা আজকের এই ভিডিওতে জানব, তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা আজকের উত্তরটি স্কন্দ পুরাণে বর্ণিত একটি গল্পের মাধ্যমে জানব। তো চলুন বন্ধুরা এর উত্তর আমরা জেনে নিই। বন্ধুরা, এক সময়ের কথা, রাজা বিদুরথ নামে একবার একটি রাজা একটি জঙ্গলে শিকার করতে যান। কিন্তু শিকার করতে করতে তিনি একটি গভীর জঙ্গলে প্রবেশ করে যান। জঙ্গলের এই ভাগটি ছিল খুবই ভয়ানক। নির্জনে বনের মধ্যে অনেক সময় হয়ে যাওয়ার পর ঘোড়াটি ক্ষুধা ও তৃষ্ণায় মাটিতে পড়ে যায়। তখন তিনি কি করবে বুঝতে না পেরে রাজা নিজেই পায়ে হাঁটতে শুরু করেন। আর তখনই তার সামনে আকাশে তিনটি ভয়ানক জীব প্রকট হয়। এই দেখে রাজা ভয় কাঁপতে শুরু করে আর ভয়ে ভয়ে তাদের জিজ্ঞেস করেন, কে তোমরা? আমি রাজা বিদুরথ, ক্ষুধা তৃষ্ণায় খাবার খুঁজতে খুঁজতে আজ এখানে এসে পৌঁছেছি। তখনই তিনজন প্রেতের মধ্যে যে বড় ছিল সে বলেন, হে রাজন, আমরা প্রেত। আমাদের কর্মজনিত দোষের জন্য আজ আমরা প্রেত জনিতে কষ্ট ভোগ করছি। আমার নাম মাসন, এ আমার দু নম্বর সাথী বিদেবত, আরও হল কৃতজ্ঞ। তখন রাজা অবাক হয়ে বলেন, প্রেত কি? এর উত্তরে মাসন বলেন, হে রাজন, যে মনুষ্য অন্যকে কষ্ট দিয়ে সুখী হয়, যে পশু পাখিদের ওপর অত্যাচার করে, গুরুজনদের নিন্দা করে, যে পরস্ত্রী বা পরপুরুষের সাথে সম্বন্ধ রাখে, যে অন্যের ধনকে ছল চাতুরি করে দখল করে নেয়, রাজন সেই হলো প্রেত। আসলে রাজন, আমরা হচ্ছি তিন ভাই। আমাদের তিনজনের কুকর্মের জন্য আমাদের আজ প্রেত যোনি ধারণ করতে হয়েছে। নাস্তিক হয়ে আমরা সর্বদাই ধর্মবিরোধী কাজ করেছি, ঈশ্বরের পুজো অর্চনা ছাড়াই খাদ্য গ্রহণ করেছি, দান ধ্যান জপ পুণ্য আমরা জীবনে কিছুই করিনি। ফলে বহু বছর ধরে আমাদের এই প্রেত যোনিতে ঘুরতে হচ্ছে। এই সব শুনে রাজার মনে আরো প্রশ্ন জাগে। তাই তখন তিনি জিজ্ঞেস করেন, এই মনুষ্য জগতে আমাদের থাকার জন্য খাদ্য গ্রহণ করতে হয়, কিন্তু তোমরা প্রেতেরা কি খাদ্য গ্রহণ করো?
তখন মাসন বলেন, রাজন, যেই বাড়িতে খাদ্য তৈরি করার সময় মহিলাদের মধ্যে ঝগড়া ঝামেলা হয়, সেই বাড়িতে খাদ্য প্রেতেরা গ্রহণ করে। যেই বাড়িতে খাদ্য তৈরি করার পর খাদ্য গো মাতাকে বা কোনো পশু পাখিকে না দিয়েই তারা গ্রহণ করে নেয়, সেই বাড়িরও খাদ্য কিন্তু প্রেতেরা গ্রহণ করে। যেই বাড়িতে কখনো ঝাড় দেওয়া হয় না বা সর্বদা অপরিষ্কার থাকে, যারা বিছানায় বসে খাদ্য গ্রহণ করে, সেই খাবারের ওপরেও কিন্তু প্রেতেদের অধিকার থাকে। কারণ অপরিষ্কার এঁটোকাটা জায়গায় আমরা বাস করি। যারা ঈশ্বরকে স্মরণ না করেই খাদ্য গ্রহণ করে, সেই খাবারের ওপরেও আমাদের অধিকার হয়। এছাড়া যদি বন্ধুরা আমরা মাটিতে বসে খাদ্য গ্রহণ করি, তো আমাদের শরীরের ঊর্জা ও পৃথিবীর ঊর্জার একসাথে মিলন ঘটে। কারণ বন্ধুরা, আমাদের শরীর পাঁচটি তত্ত্বের তৈরি। যখন আমরা মাটিতে বসে খাদ্য গ্রহণ করি, তখন আমাদের শরীরের ঊর্জা ও পৃথিবীর ঊর্জার মধ্যে একটি মিলন ঘটে। আর এর ফলে আগেকার মানুষেরা বহু বছর বাঁচত, তারা সুস্থ ও নীরোগ থাকত। কিন্তু বর্তমানে মানুষ প্রকৃতি থেকে ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে, আর এর ফলে তাদের জীবনে সমস্যা নেমে আসে। তাই বন্ধুরা, আমাদের ঋষি মুনিদের দেওয়া জ্ঞান অবশ্যই পালন করা উচিত। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।